কবিতার নাম তো জানোই বাংলাটা ঠিক আসে না আর লেখক হচ্ছে ভবানী প্রসাদ মচুমদার হ্যাঁ ছেলে আমার খুব সিরিয়াস কথাই কথাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অলিক স্বপ্নে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর গুলে খাওয়া ওটাই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি হিন্দিতে ওর দারুণ তেজ কিলা বলুন বাংলা পড়ে বিমান ছেড়ে ঠেলাই চড়ে বেঙ্গলি থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালো বেশ তেমন ভালোবাসে না জানেন দাদা বাংলাটা ঠিক না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চার্ম বেঙ্গলিতে সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গলি ইজ গ্ল্যামারলেস ওয়ার্ড প্লেস এদের পাশে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা থেকে না বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান প্যানে শুনলে বেশি গা জ্বলে যায় একঘ আর ঘ্যান ঘ্যান কিসের গরব কিসের আশা আর চলে না বাংলা ভাষা কবে যেন হয় বেঙ্গলি ডে ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ পেজ বোম্বাস্টিং শব্দে ঠাসা দারুণ ভাষা বেঙ্গলি ইজ ডিসগাস্টিং ডিসগাস্টিং সর্বনাশা এই ভাষাতে দিবানিশি হয় শুধু ভাই পিএন পিসি এই ভাষা তাই হলেও দিশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড়ই অভাব দুধ হয় স্বভাব ওই দুধেতে তাকত হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা ভাষা বাংলা নিয়ে বড়াই করার চেয়েও ভালো লবতা আজ ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ফিনিস নিঃস্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক শেক্সপিয়ার ওয়ার্ড বেলিবাতি বা বায়ন ওদের কি বলিষ্ঠ শক্ত সবল যেন আইরন কাজী নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহা মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাসে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটাকে আসেন ভালো কবিতা